আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি চলে আসলাম আমাদের হাইমচরের গর্ব আধুনিক মডেল মসজিদে। আমাদের দেশের প্রতিটি উপজেলায় একটি করে মডেল মসজিদ রয়েছে, সেই হিসাবে আমাদের হাইমচরেও একটি মডেল মসজিদ স্থাপন করা হয়েছে। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের হাইমচর মডেল মসজিদের সবকিছু দেখাবো এবং বর্ণনা করব। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন।
চাঁদপুর হাইমচরের উত্তরালগি ইউনিয়নের সৈয়ালগো মোড়ে এই মসজিদটি অবস্থিত। দুই হাজার তেইশ সালের তিরিশ জুলাই এই মসজিদটি নির্মাণ করা হয়েছে। আমাদের হাইমচরের মডেল মসজিদটি শুধু নামেই নয়, বাস্তবেও এক সত্যিকারের অনন্য দৃষ্টান্ত। অসাধারণ কারুকাজ, সুন্দর নকশা, মনোমুগ্ধকর স্থাপত্য আর আধুনিক সুবিধার জন্য এই মডেল মসজিদটি সবার চোখে পড়ে। আমাদের হাইমচর মডেল মসজিদটি তিন তলা বিশিষ্ট এবং এর।